আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আখি Rup Hesel ghor থেকে আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি পাঙ্গাস মাছ পুঁই ডাঁটা দিয়ে রান্না। আজকে দেখাবো পুঁই ডাঁটা দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ খুব সহজে রান্না করা যায়। বন্ধুরা, প্রথমে নিয়ে নিয়েছি কয়েক টুকরো পাঙ্গাস মাছ। এখন এতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন 5 মিনিট রেখে দিব। বন্ধুরা, এখন চলে আসলাম চুলায়। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল, সাদা সয়াবিনের তেল। মাছটা ভেজে নেব, বেশি করে দিলাম। এই তেল দিয়েই তরকারিটা রান্না করে নেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দিব মাছ। বন্ধুরা, চুলায় মাছটা ভাজা হচ্ছে, এই ফাঁকে তৈরি করে নেব রান্নার মশলা। এখানে বেটে নিয়েছি জিরা। জিরা এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব রং, তেজপাতা। বন্ধুরা, দুইটা ফল এবং সাথে একটু দারুচিনি দিলাম। মাছটা আমি উল্টায় নিয়েছি, আর একটু হলে উঠায় নেব। মাছটা এখন তুলে নিচ্ছি।
এখন দিয়ে দেবো এই তেলে রসুন, থেতো করা রসুন। রসুনটা একটু থেতো করে দিলে টেস্ট হয় ভালো। এখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, এখন দিয়ে দেব মশলা। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিব। এবার দিয়ে দিব লবণ স্বাদ মতো। তার সঙ্গে দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলাটা হালকা একটু হাফ চামচ। এভাবে রান্না করলে পেট ভরে ভাত খেতে ইচ্ছা করবে, অনেক টেস্ট হবে। ছোট বড় সবাই মজা করে খাবে, পেট ভরে ভাত খাবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব, বারবার নাড়বো, না হলে নিচে ধরে যাবে। তরকারি কেটে রাখা সবজি, তরকারিটা একটু কষিয়ে নেব। যত কষানো যাবে তরকারি ততই ভালো লাগবে, স্বাদটা ভালো হবে। বন্ধুরা, এর মধ্যে পেঁয়াজ রসুন অ্যাড করেছি আমি। এখন নাড়তে থাকবো আস্তে আস্তে আর সুন্দর করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে পানি দিব। বন্ধুরা, এখন আমার কষানো হয়ে গেছে তরকারি, এখন দিব পানি। পানিটা 2 মিনিট রান্না করে মাছ দিব।
বন্ধুরা, তরকারিতে বলক উঠে গেছে। এখন দিব মাছ। হালকা করে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। এখন ঢাকনাটা তুলে নেব। তরকারিটা এই পর্যায়ে একটু নেড়ে দিলাম। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এভাবে রান্না করলে হাত চেটে পুটে খেতে ইচ্ছে করবে। ভাত বেশি একটু ঢেকে দেবো না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের পুঁই দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। এভাবে রান্না করবেন, দেখবেন কত টেস্টি। এখন চলে যাই পরিবেশনে। বন্ধুরা, তৈরি হয়ে গেল পাঙ্গাস মাছের ঝোল। এভাবে রান্না করবেন, হাত চেটে পুটে খাবেন। আমার পেজটা একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন আর আমার চ্যানেলটা সবসময় দেখতে থাকেন। বন্ধুরা, আমার চ্যানেলটা একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।